হ্যালো ভিউয়ার্স, ভুলভাল পোস্ট করে ফেসবুক থেকে অডিয়েন্স হারাচ্ছেন, cpc বেড়ে যাচ্ছে অথচ রেজাল্টও নেই, কিংবা ফেসবুক থেকে টাকা কাটতেছে সেল আসে না। আপনি কি জানেন শুধু ফেসবুকে বুস্টিং করলে Digital Marketing হয় না? একজন সফল Digital Marketing করতে হলে আপনাকে জানতে হবে অনেক কিছু, যেমন sales funnel, pixel setup, server side tracking, content marketing, social media marketing এর নানান খুঁটিনাটি বিষয়। আর এই সকল কিছু নিয়ে আমি আইসিটি বাংলার সাথে নিয়ে এসেছি আপনাদের জন্য next level social media marketing course, যেখানে আপনি শিখতে পারবেন কিভাবে একটি অ্যাড সেট আপ করতে হয়, কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাড ক্যাম্পেইন রান করবেন, কিভাবে আপনি আপনার cpc কন্ট্রোল করবেন এবং কিভাবে আপনি রিটার্গেটিং মার্কেটিং করবেন তা হাতে কলমে শেখানো হবে। আমি ashraruf rahman, দীর্ঘ 7 বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করতেছি। বর্তমানে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল এবং জাতীয় যুব সংসদে as a digital marketing mentor এবং ট্রেনার হিসেবে কর্মরত আছি। আমার এই টোটাল 7 বছর জার্নি থেকে আমি চেষ্টা করবো আপনাদের কিছু শেখানোর জন্য। আমার এই কোর্সটি টোটাল 3 মাস ব্যাপী অনলাইন অনুষ্ঠিত হবে, যেখানে আমি প্রতি সপ্তাহে দুটি ক্লাস 1 ঘন্টা 30 মিনিট ব্যাপী অনুষ্ঠিত হবে। এই কোর্সের অ্যাড ফি সহ বিস্তারিত পেয়ে যাবেন এই ভিডিও দেওয়া ক্যাপশনে। তাহলে আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন আমাদের পেজে কিংবা স্ক্রিনে দেওয়া নম্বরে। আমি আছি আপনাদের অপেক্ষায়, আপনারা আসতেছেন তো?